তোমরা যে যেখানে থাকো জয়েন করে যাও। আমার প্রিয় ভিউয়ার্স, লাইভে আসলাম, তোমরা যে যেখানে থাকো জয়েন করে যাও। আজকে তোমাদের একটি সুন্দর গল্প বলবো। কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টি, যে নবম শ্রেণীর পাঠ্য মুকুন্দ চক্রবর্তীর, সেই কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টি কবিতা অবলম্বনে কবিতার যে পূর্বসূত্র সেটাই আজকে আলোচনা করব। আমার ভিউয়ার্স যারা আছো অতি শীঘ্রই জয়েন করে যাও। আজকে তোমাদের একটি গল্প শোনাবো, মজার গল্প। কলিঙ্গ দেশে যে ঝড় বৃষ্টি হয়েছিল সেই ঝড় বৃষ্টি কবিতার পূর্বসূত্রটা আজকে বলবো। কবি কঙ্কন মুকুন্দরাম চক্রবর্তীর নবম শ্রেণীর যে পাঠ্য কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টি, সেই কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টি হলো কেন, হঠাৎ করেই বা কবিতার সূচনা এভাবে হলো কেন? মেঘে কইল অন্ধকার, মেঘে কইল অন্ধকার, তার আগেই বা কি ঘটেছিল সে সম্পর্কেই আজকে একটি গল্প বলবো। তোমরা যে যেখানেই থাকো লাইভে যুক্ত হয়ে যাও। যাই হোক, আলোচনায় প্রবেশ করছি। নবম শ্রেণীর পাঠ্য কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি। কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতাটা পড়ার আগে এর পূর্বে কি ঘটনা ঘটেছিল সেটা তোমাদের জানলে কবিতাটা বুঝতে তোমাদের সুবিধা হবে। পূর্বের ঘটনাটা কি? কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতাটা চণ্ডীমঙ্গল কাব্যের অংশ। চণ্ডীমঙ্গল কবি কঙ্কন মুকুন্দরাম চক্রবর্তীর। এই কাব্যটা অভয়ামঙ্গল বা অম্বিকা মঙ্গল নামেও পরিচিত। তাহলে কি বললাম? চণ্ডীমঙ্গল কাব্যটি অভয়ামঙ্গল এবং অম্বিকা মঙ্গল নামেও পরিচিত। কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতাটি পড়ার আগে পূর্বসূত্রটি না জানলে কবিতার বিষয়বস্তু একেবারেই অজানা থেকে যাবে।
তাই পূর্বসূত্রটা অবশ্যই জানা দরকার। কবিকঙ্কন মুকুন্দরাম চক্রবর্তী মধ্যযুগের কবি, মধ্যযুগের মঙ্গল কাব্যধারার কবি। তার কাব্য অভয়ামঙ্গল এবং অম্বিকা মঙ্গল নামেও পরিচিত। তিনি কাব্যের বিভিন্ন জায়গায় ভণিতায় অভয়ামঙ্গল, অম্বিকা মঙ্গল এগুলো ব্যবহার করেছেন। যাই হোক, কাব্যটির প্রধান দুটি খণ্ড আছে। একটি হলো আকিটিক খণ্ড, অন্যটি হলো বণিক খণ্ড। আমাদের যে পাঠ্য কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি, এই পাঠ্যটা আকিটিক খণ্ডেরই অংশ। তাই পাঠ্য কবিতাটি পড়ার আগে আকিটিক খণ্ডের পূর্ব অংশটা অবশ্যই জানা দরকার। আখিটিক খণ্ড, এখানে চরিত্র রয়েছে ধর্মকেতু, নিদয়া, কালকেতু, ফুল্লরা। কি বললাম? ধর্মকেতু, নিদয়া, কালকেতু এবং ফুল্লরা। আমরা কাব্যের সূচনায় দেখি যে নীলাম্বর এবং ছায়া। নীলাম্বর ছিলেন ইন্দ্রপুত্র নীলাম্বর, ছায়া ছিলেন স্বর্গরাজ্যে নীলাম্বরের স্ত্রী। দেবী চণ্ডীর রোষে বা দেবী চণ্ডীর রোষের জন্যই নীলাম্বর মর্তে জন্মগ্রহণ করেছেন ধর্মকেতু এবং নিদয়ার পুত্র সন্তান রূপে। স্যার আজকে নিয়ে আলোচনা করছেন? স্যার আজকে কি নিয়ে আলোচনা করছেন? আজকে আলোচনা করছি তোমাদের যে পাঠ্য, নবম শ্রেণীর যে পাঠ্য কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি, সেই কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতাটা পড়ার আগে কবিতার যে পূর্বসূত্র বা পূর্ব যে কাহিনী, সেই কাহিনী না জানলে কবিতাটা বুঝতে একটু অসুবিধা হবে। তাই পূর্ব কাহিনী আলোচনা করছি। আবারও বলছি, আমাদের যে নবম শ্রেণীর পাঠ্য কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টি, কাব্যের কবিগণ ছিলেন মুকুন্দরাম চক্রবর্তী, দ্বিজমাধব। তবে মুকুন্দরাম চক্রবর্তী হচ্ছে চণ্ডীমঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবি বলতে পারি। তা চণ্ডীমঙ্গল কাব্যটি দুটি খণ্ডে বিভক্ত। তিনটি খণ্ড থাকলেও প্রধানত দুটি, একটা দেবখণ্ড আছে, দুটি প্রধান খণ্ড, একটা হচ্ছে আখিটিক খণ্ড আর একটি হচ্ছে বণিক খণ্ড। যে আমাদের পাঠ্য যে কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি, এই ঝড় বৃষ্টিটা হচ্ছে চণ্ডীমঙ্গল কাব্যের আখিটিক খণ্ড থেকে নেওয়া। চণ্ডীমঙ্গল কাব্যটি কবির বিভিন্ন জায়গায় ভণিতায়, ভণিতা কি? কবি নিজের আত্মপরিচয় জ্ঞাপক শ্লোক লিখেছেন, সেগুলোকে বলা হয় ভণিতা। সেই ভণিতায় অভয়ামঙ্গল বা অম্বিকা মঙ্গল নামও পাওয়া যায়। যাই হোক, কি বললাম? আখিটিক খণ্ড এবং বণিক খণ্ড। আখিটিক খণ্ডের চরিত্রগুলো হলো ধর্মকেতু, নিদয়া, কালকেতু, ফুল্লরা। এবার তোমাদের সেই পূর্বসূত্রটা আমি গল্পাকারে বলছি, তাহলে বুঝতে তোমাদের সুবিধা হবে। তাহলে মধ্যযুগের কাব্যধারার, মঙ্গল কাব্যধারার একজন কবি হচ্ছেন মুকুন্দরাম চক্রবর্তী বা কবি কঙ্কন মুকুন্দরাম চক্রবর্তী। কবি কঙ্কন হচ্ছে তার উপাধি। মুকুন্দরামের উপাধি হচ্ছে কি? কবি কঙ্কন। যাই হোক, মঙ্গল কাব্যধারার কবি। মঙ্গল কাব্যের আরও অন্যান্য কাব্য আছে, যেমন হচ্ছে মনসামঙ্গল, ধর্মমঙ্গল, শিবমঙ্গল, ঠিক একইভাবে চণ্ডীমঙ্গল। তা চণ্ডীমঙ্গলের আখিটিক খণ্ডের চরিত্রগুলো বললাম। এবার আমি গল্পকারে বলছি। যারা ভিডিওটি দেখছেন একটু লাইক এবং কমেন্ট করবেন, বুঝতে অসুবিধা থাকলে কমেন্ট বক্সে লিখতে পারেন। যাই হোক, আলোচনায় আসছি। নীলাম্বর হচ্ছে ইন্দ্রপুত্র এবং ছায়া নীলাম্বরের স্ত্রী স্বর্গরাজ্যে। এরা দেবী চণ্ডীর রোষে মর্তে ধর্মকেতু, নীলাম্বর মর্তে ধর্মকেতু এবং নিদয়ার পুত্র সন্তান রূপে জন্মগ্রহণ করেন। নীলাম্বর ছিলেন স্বর্গে শিবভক্ত। দেবী চণ্ডীর রোষে এরা মর্তে আসে, নীলাম্বর মর্তে ধর্মকেতু এবং নিদয়ার পুত্র সন্তান হিসাবে জন্মগ্রহণ করেন। ধর্মকেতু এবং নিদয়া এরা ছিলেন বেদ পরিবারের লোক। বেদ, যারা পশু কাঠ এগুলো সংগ্রহ করে তাদের বেদ বলে। তাহলে নীলাম্বর কালকেতু নামে ধর্মকেতু এবং নিদয়ার সন্তান রূপে জন্মগ্রহণ করেন মর্তে।
তাহলে কি বললাম? নীলাম্বর মর্তে কালকেতু নামে জন্মগ্রহণ করেন। কাদের ঘরে? ধর্মকেতু এবং নিদয়ার ঘরে। ধর্মকেতু এবং নিদয়া ছিলেন কি? বেদ। স্বভাবতই কালকেতু বেদ সন্তান রূপে জন্মগ্রহণ করেছেন। বয়প্রাপ্ত হলে কালকেতুর সঙ্গে ফুল্লরার বিয়ে হয়। কালকেতুর সঙ্গে ফুল্লরার বিয়ে হয়। ফুল্লরাকে স্বর্গের ছায়া। তাহলে বয়প্রাপ্ত হলে কালকেতুর সঙ্গে ফুল্লরার বিয়ে হয়। কালকেতুর জীবিকা কি ছিল? কালকেতুর জীবিকা ছিল বনের পশু শিকার করা। বনে পশু শিকার করতো, কাঠ সংগ্রহ করতো, এগুলো বাড়িতে নিয়ে আসতো এবং তার স্ত্রী ফুল্লরা এগুলো হাটে গিয়ে কি বিক্রি করত। মৃত পশুর চামড়া, মৃত পশুর মাংস, শিং, কাঠ এগুলো হাটে গিয়ে বিক্রি করতো ফুল্লরা। কালকেতু ধীরে ধীরে একটা বড় মাপের শিকারী হয়ে ওঠে। অর্থাৎ তার শিকারের দক্ষতা ধীরে ধীরে বাড়তে থাকে। কালকেতুর শিকারের দক্ষতা ধীরে ধীরে বাড়তে থাকে। তার শিকারের প্রতি অভেদ্য লক্ষ্য। সে যেটা শিকার করবে বলে মনে করত সেটাই শিকার করে নিতে পারত। এতটাই হচ্ছে কি শিকারে দক্ষ বা পটু হয়ে গিয়েছিল। তার তার শিকারের জন্য বনের পশুরা ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে। তার শিকারের জন্য বনের পশুরা ভীত এবং সন্ত্রস্ত হয়ে পড়ে। যাই হোক, এভাবে শিকার করে দিন দিন অত্যন্ত দারিদ্রতার মধ্যে দিয়েও তারা দাম্পত্য জীবন সুখে কাটছিল। তারা বলতে কারা? কালকেতু এবং ফুল্লরা। তাদের বিবাহিত জীবন ভালো সুখেই কাটছিল দারিদ্র হওয়া সত্ত্বেও। যাই হোক, প্রতিদিন শিকার করে, বনের পশুরা ভীত সন্ত্রস্ত। একদিন বনের পশুরা দেবী চণ্ডীর শরণাপন্ন হন যে তারা কালকেতুর অত্যাচারে, কালকেতুর শিকারের জন্য তারা আর বনে থাকতে পারছে না। তাই দেবী চণ্ডীর শরণাপন্ন হন বনের পশুরা।
দেবী চণ্ডী কি করলেন? একদিন বনের পশুদের লুকিয়ে রাখলেন। বনের পশুদের কি করলেন? লুকিয়ে রাখলেন। স্বভাবতই বনের পশুদের লুকিয়ে রাখার জন্য একদিন কালকেতু যখন শিকারে যায়, শিকারে যাওয়ার পথে একটা স্বর্ণগদিকা দেখতে পাই। স্বর্ণগদিকা শব্দের অর্থ হচ্ছে গোসাপ। শিকারে যাওয়ার সময় একটি স্বর্ণগদিকাকে দেখতে পাই, অমঙ্গল সূচক। স্বর্ণগদিকা হচ্ছে অমঙ্গল সূচক একটা, মানে অমঙ্গল ডেকে আনে। তাই এরকম একটা দেবী চণ্ডী স্বর্ণগদিকা রূপ ধারণ করে তার শিকারের যাত্রাপথে শুয়ে থাকে। সেটাকে দেখে, সেটাকে উপেক্ষা করে কালকেতু শিকারে চলে যায়। শিকারে গিয়ে সেদিন বনের পশু আর পায় না, শিকার করতে পারে না, কারণ দেবী চণ্ডী সমস্ত পশুদের কি লুকিয়ে রেখেছিল। যেহেতু <clears throat> লুকিয়ে রেখেছে, সেহেতু সেদিন আর তার শিকার হলো না। ফেরার পথে দেবী চণ্ডী, ফেরার পথে কালকেতু সেই অমঙ্গল সূচক সেই স্বর্ণ গদিকাকে তার ধনুকের ছিলাই বধ করে নিয়ে আসলো বাড়িতে, কিছু না পেয়ে। বাড়িতে এনে ঘরের মধ্যে সেটাকে একটা কিছু দিয়ে ঢেকে রাখলো। তারপর কালকেতু হাটের উদ্দেশ্যে রওনা হয়। হাটের উদ্দেশ্যে রওনা হয়ে তার স্ত্রী ফুল্লরাকে বাড়িতে পাঠায়। বাড়িতে পাঠায় এবং বলে যে যে স্বর্ণগদিকাটা নিয়ে আসলো, সেই স্বর্ণগদিকার ছাল তুলে হচ্ছে কি নিয়ে আসতে বাজারে বিক্রি করার জন্য। ফুল্লরা স্বভাবত বাড়ি যায়। বাড়ি গিয়ে ঘরের মধ্যে দেখে যে হচ্ছে কি স্বর্ণগদিকা তো না, একজন সুন্দরী রমণী। আসলে স্বর্ণগদিকাটা হচ্ছে দেবী চণ্ডীর বেশ। সেই স্বর্ণগদিকা দেবী চণ্ডীর রূপ, দেব একটা সুন্দরী রমণী রূপ ধারণ করেছে। ফুল্লরা এসে দেখে এবং দেখে আশ্চর্য এবং অবাক হয়ে যায়। সে ভাবে তার স্বামী কাউকে আবার বিয়ে করে আনলো কিনা, এবং সেই সুন্দরী রমণীকে সেখান থেকে কি চলে যেতে বলে। কিন্তু সুন্দরী রমণী সেখানে নাছোড়বান্দা হয়ে সেখানে থাকলো, সেখান থেকে যেতে চাইলো না।
তারপর ফুল্লরা যেহেতু তার ভাবনা তার স্বামী হয়তো কাউকে তুলে নিয়ে এসছে বা নিয়ে এসছে, এটা ভাবছে, তাই সে তার পরিবারের বা তার দুঃখের কাহিনী হচ্ছে কি সেই সুন্দরী রমণীকে বলল কি যে আমাদের দিনাতিপাত করতে, দিনাতিপাত খুব কষ্টে হয়, আর সেখানে তুমি এসেছো, আমাদের দারিদ্র দুর্দশার সংসার। এবং তার 12 মাসের কাহিনী বলে। যেমন বৈশাখ মাস সম্পর্কে বলে, বৈশাখে হইল আগো মোরে বড় বিষ, মাংসের ধার ধারে না দ্বন্দ্ব অহর্নিশ। অর্থাৎ বৈশাখ মাসে কেউ মাংস খায় না, আমাদের মাংস বেচা কিনা হয় না, আমাদের নিজেদের মধ্যে কি ঝগড়া কলহ থাকে, তুমি যাও এখান থেকে চলে যাও। জ্যৈষ্ঠ মাস সম্পর্কে বলছে, পাপিষ্ঠ জ্যৈষ্ঠ মাস, পাপিষ্ঠ জ্যৈষ্ঠ মাস, ব্যাংচার ফল খায়া করি উপবাস। জ্যৈষ্ঠ মাস সম্পর্কে বলছে, জ্যৈষ্ঠ মাস আমাদের কাছে পাপিষ্ঠ, কারণ আমরা এ সময় মাংস টাংস বিক্রি হয় না, এক ধরনের ফল ব্যাংচা ফল, সেই ফল খেয়ে আমরা হচ্ছে কি দিনাতিপাত করি, তুমি এখান থেকে চলে যাও। এইভাবে 12 মাসের কাহিনী বলতে থাকে, কিন্তু সুন্দরী রমণী ওখান থেকে কি যেতে চাইল না। তারপর সে কি হাটে যায়, তার স্বামী যেখানে আছে ফুল্লরা সেখানে গিয়ে তার স্বামীকে বলে, পিপীলিকার পাকা উঠে মরিবার তরে কাহার ষোড়শী কন্যা আনিয়াছ ঘরে। হ্যাঁ, কার 16 বছরের মেয়ে তুমি তুলে নিয়ে এসো। কথাটা শুনে কালকেতু অবাক হয়, বাড়ি আসে, বাড়ি সত্যি দেখে এক সুন্দরী রমণী। তখন হচ্ছে কি ধনুকে ধনুক দিয়ে তাকে কি বধ করতে যায়। বধ করতে গেলে দেবী চণ্ডী আছে কি তার আসল মহিমায় অবতীর্ণ হন এবং বিভিন্ন রূপ ধারণ করেন, যাতে কালকেতু এবং ফুল্লরার বুঝতে অসুবিধা না হয় যে সে একজন দেবী। এইভাবে হচ্ছে কি দেবী তার পরিচয়, বিভিন্ন রূপ ধারণ করে তার পরিচয় দিলেন। এবং শেষে কালকেতুকে আশীর্বাদ স্বরূপ 7 ঘোড়া ধন এবং একটা আংটি দান করে গেলেন। এবং কি বললেন? এবং গুজরাট নগর পত্তন করতে বললেন। কি নগর? গুজরাট নগর। দেবীর আশীর্বাদে কালকেতু গুজরাট নগর পত্তন করেন। কিন্তু গুজরাট নগরে হচ্ছে কি পত্তন করলেও যেখানে রাজা হবে সেখানে তো প্রজা থাকা দরকার।
সেখানে কি প্রজা নেই। নগর পত্তন করেছেন, নগরে কি প্রজা নেই। কালকেতু আবারও দেবীর চণ্ডীর শরণাপন্ন হন। দেবী চণ্ডী প্রথমে হচ্ছে কি তার সতীন গঙ্গাকে অনুরোধ করে, কিন্তু গঙ্গা অসম্মতি প্রদান করে। তারপর সে সমুদ্র এবং হচ্ছে কি ইন্দ্রের সহায়তায় কলিঙ্গ দেশে হচ্ছে কি ঝড় মেঘ ঝড় বৃষ্টি এগুলো কি ঘটান। কোথায় ঘটান? কলিঙ্গ দেশে। কেন ঘটান? কারণ গুজরাট নগরের লোক জনসংখ্যা নেই, গুজরাট নগরে প্রজা নেই। তার পার্শ্ববর্তী কলিঙ্গ দেশে হচ্ছে কি দেবী চণ্ডীর রোষে ঝড় বৃষ্টি মেঘ এগুলো হয়। কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি এমন হয়, মানে কবিতার সূচনাতেই আছে মেঘে কইল অন্ধকার, মেঘে কইল অন্ধকার। হ্যাঁ, অর্থাৎ মেঘে অন্ধকার করলো, মেঘে অন্ধকার করলো, কেউ কারো নিজের অঙ্গও সে কি এতটা অন্ধকার, নিজের অঙ্গও কি দেখতে পারে না, দেখতে পায় না। ঝড়ের তীব্রতা, বৃষ্টি, এর নিরবচ্ছিন্ন বৃষ্টি, 7 দিন ধরে বৃষ্টি, কলিঙ্গ দেশ কোথায় জল কোথায় স্থল কিছুই বোঝা যাচ্ছে না, জলে থই থই করছে, প্রজারা বিষাদগ্রস্ত হয়ে পড়ে। শেষ পর্যন্ত প্রজারা নিজেদের প্রাণের তাগিদে পার্শ্ববর্তী গুজরাট রাজ্যে চলে যায়। তাহলে বুঝতে পেরেছো কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কেন হলো? পার্শ্ববর্তী গুজরাট রাজ্যে প্রজা নেই, প্রজা আনার জন্য দেবীর চক্রান্তে কি হলো, কলিঙ্গ দেশে ভয়ঙ্কর ঝড় বৃষ্টি হলো। বৃষ্টির জলে চারিদিকে থই থই করতে শুরু করলো, প্রজাদের থাকার অসুবিধা, তাই প্রজারা পার্শ্ববর্তী গুজরাট রাজ্যে চলে যায়। এখান থেকে হচ্ছে কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি। এবার কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতাটা তোমাদের আরেকদিন পড়িয়ে দেব। এটা হচ্ছে পূর্বসূত্র। আসলে কলিঙ্গ শব্দের অর্থ হচ্ছে, আমরা পড়েছি অঙ্গ বঙ্গ কলিঙ্গ। অঙ্গ মানে বিহার, বঙ্গ মানে বাংলা, কলিঙ্গ মানে কি উড়িষ্যা। কলিঙ্গ মানে উড়িষ্যা, কলিঙ্গ বলতে উড়িষ্যাকে বোঝায়। তবে চণ্ডীমঙ্গলের কাহিনী যেভাবে আছে সেভাবে বললাম, উড়িষ্যা এক জায়গায়, গুজরাট আরেক জায়গায়, পার্শ্ববর্তী না, কিন্তু কাহিনীতে এইভাবেই রয়েছে। ঠিক আছে, তাহলে কি বললাম, চণ্ডীমঙ্গল আমাদের পাঠ্য কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতাটি চণ্ডীমঙ্গল কাব্যের আখিটিক খণ্ড থেকে নেওয়া হয়। চণ্ডীমঙ্গল কাব্যটাই কবি বিভিন্ন স্থানে ভণিতায় কোথাও অভয়ামঙ্গল বলেছেন, কোথাও অম্বিকা মঙ্গল বলেছেন। যারা দেখছেন একটু লাইক করবেন, লাইক কমেন্ট করবেন। অম্বিকা মঙ্গল বলেছেন। আখিটিক খণ্ডটির চরিত্র কি বললাম? ধর্মকেতু, নিদয়া, কালকেতু, ফুল্লরা।
ধর্মকেতু এবং নিদয়ার সন্তান রূপে জন্মান হচ্ছে কি কালকেতু। কালকেতু কি ছিলেন? স্বর্গের ইন্দ্রপুত্র নীলাম্বর, যিনি শিব ভক্ত ছিলেন। কালকেতুর এবং ধর্মকেতু এবং নিদয়ার ঘরে কালকেতু জন্মান। কালকেতু হচ্ছে কি একজন বড় মাপের শিকারী। বয়প্রাপ্ত হলে হচ্ছে কি ফুল্লরার সাথে বিবাহ হয়। বিবাহিত জীবন তাদের দারিদ্র্যের মধ্যেও হচ্ছে কি ভালোভাবেই কাটছিল, সুখেই কাটছিল। কালকেতু বনের পশু শিকার করতো, পশু শিকার করে যা আনতো ফুল্লরা সেগুলো মৃত পশুর চামড়া, শিং, মাংস, বনের কাঠ এগুলো বাজারে বিক্রি করতো। এভাবেই তাদের দিনাতিপাত হতো। কালকেতুর অত্যাচারে, কালকেতুর শিকারে হচ্ছে বনের পশুরা ভীত সন্ত্রস্ত। একদিন বনের পশুরা দেবী চণ্ডী শরণাপন্ন হন। দেবী চণ্ডী বনের পশুদের লুকিয়ে রাখেন এবং নিজে দেবী চণ্ডী নিজে স্বর্ণগদিকার রূপ ধারণ করে অমঙ্গল সূচক হয়ে, অমঙ্গল সূচক স্বর্ণগদিকার রূপ ধারণ করে কালকেতুর যাত্রাপথে হচ্ছে কি শুয়ে থাকে। কালকেতু তাকে উপেক্ষা করে বনে শিকার করতে যায়। সেখানে শিকার না পেয়ে ফিরে আসার পথে সেই স্বর্ণগদিকাকে কি নিয়ে আসে বাড়িতে। স্বর্ণগদিকাকে রেখে সে বাজারে যায়। বাজারে গিয়ে তার স্ত্রী ফুল্লরাকে বাড়িতে পাঠায় সেই স্বর্ণগদিকার চামড়া নিয়ে আসার জন্য। কিন্তু ফুল্লরা ঘরে এসে দেখে যে অন্য চিত্র, তার সেই স্বর্ণগদিকা ঘরে নেই, সেখানে একটা সুন্দরী রমণী। সুন্দরী রমণী দেখে সে অবাক হয় এবং তাকে চলে যেতে বলে। তখন হচ্ছে দেবীচণ্ডী ওরফে সুন্দরী রমণী বলে, আছিলাম একাকিনী অশোক কাননে, আনিয়াছে তোর স্বামী বাঁধি নিজ গুণে। আমি বনেই ছিলাম, তোর স্বামী আমাকে তো আমার গুণে নিয়ে এসেছে। কিন্তু আসলে দেবী মিথ্যে কথা বলেনি, বাঁধি নিজ গুণে মানে ধনুকের ছিলাই, গুণ মানে ছিলা, ছিলাই বেঁধে নিয়ে এসেছে। তারপর সে বিভিন্নভাবে তাকে চলে যেতে বলে। তার 12 মাসের কাহিনী অর্থাৎ দুঃখের কাহিনী 12 মাসা বলতে থাকে। কিন্তু দেবী চণ্ডী বা সুন্দরী রমণী সেখান থেকে যেতেন নরাজ। তারপর সে বাজারে যায়, তার স্বামীকে বাড়িতে পাঠায়, দেখে সত্যিই তো সুন্দরী রমণী। তখন সে ধনুক দিয়ে তাকে বধ করতে গেলে দেবী হচ্ছে কি বিভিন্ন রূপ ধারণ করে তাদের কে পরিচয় দেয় এবং হচ্ছে কি যাতে তাদের বুঝতে অসুবিধা না হয় সে দেবী। তারপর তারা দেবীর কাছ থেকে বর পায় এবং হচ্ছে সাত ঘোড়া ধন, একটি সোনার অঙ্গুরি পায় এবং গুজরাট দেবী তাকে তাদের গুজরাট রাজ্য পত্তন করতে পারেন।
দেবীর আদেশে কালকেতু গুজরাট রাজ্য পত্তন করলে সেখানে প্রজা নেই, তাই আবারও সে দেবীর শরণাপন্ন হন। দেবী প্রথমে হচ্ছে গঙ্গার, তার সতীন গঙ্গার কাছে যান, গঙ্গা অসম্মতি যান, পরে সমুদ্র এবং ইন্দ্রের সহায়তায় কলিঙ্গ দেশে 7 দিন ধরে প্রবল বর্ষণ ঘটায়, ঝড় বৃষ্টি হয়, কলিঙ্গ জলস্থল এক হয়ে যায়, মানুষ দুর্দশাগ্রস্ত হয়ে পড়ে এবং হচ্ছে কি সেখান থেকে প্রাণের তাগিদে গুজরাট রাজ্যে চলে আসে। গুজরাট রাজ্যে চলে আসে এবং গুজরাট রাজ্যে প্রজা ভরপুর হয়ে যায়। গুজরাট রাজ্যের রাজা হয়ে যান হচ্ছে কালকেতু। এরপরে আরও কাহিনী আছে, কিন্তু তোমাদের কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি এখান থেকেই শুরু। এরপরে আছে যে আংটিটা, আংটিটা কি হলো, আংটিটার কাহিনী আছে। সেখানে একটা খল দুষ্ট চতুর চরিত্রের আগমন ঘটবে, নাম হচ্ছে ভারুদত্ত এবং মুরারিশীল। হ্যাঁ, এইখানে অনেক কাহিনী আছে। যাই হোক, এইটুকুর পূর্ব কাহিনীটা বলা হলো, আশা করি বুঝতে পেরেছ। যদি কোনো কিছু জিজ্ঞাসা থাকে জিজ্ঞাসা করতে পারো, নির্দ্বিধায় জিজ্ঞাসা করতে পারো, আমি বলার জন্য প্রস্তুত। খুব সুন্দর বোঝাচ্ছেন স্যার। আচ্ছা ঠিক আছে, আজকে পূর্ব কাহিনীটা বললাম, এটা তুমি আরেকবার দেখে নিও ভিডিওটা, তাহলে তোমার বুঝতে আরও সুবিধা হবে। পরে একদিন কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টিটা বলবো। কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি এরপরে যেটা রয়েছে আর কি, ঝড় বৃষ্টি। ঝড় বৃষ্টি বলতে তোমার হচ্ছে কি মেঘে কইল অন্ধকার, মেঘে কইল অন্ধকার, অর্থাৎ মেঘে অন্ধকার করলো, কেউ কারো অঙ্গ দেখতে পায় না। হ্যাঁ, ঈশান কোণে হচ্ছে কি মেঘ ছুটে আসছে, প্রবল বর্ষণ হয়, হাতিরা জল দেয়, চার মেঘে বৃষ্টি হয়, হ্যাঁ, চারিদিকে জলস্থল থই থই করছে, প্রজারা বিষাদগ্রস্ত, এসবই রয়েছে। এটা একটু পড়লেই হয়ে যাবে তোমাদের। ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্তই থাকলো, নেক্সট ডেতে আবার দেখা হবে।